এসএসসি দুই হাজার পঁচিশ সাধারণ বিজ্ঞানের একশো পার্সেন্ট কমন একটা টপিক, হ্রস্ব দৃষ্টি দীর্ঘ দৃষ্টি। এটা নিয়ে এটা অনেকের কঠিন লাগতে পারে, আমি সহজ এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি এবং লেন্স এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে আমি আগের ভিডিওগুলোতে আলোচনা করছি। যাদের বেসিকের সমস্যা আছে তারা প্লিজ দেখে আসো। ওকে, এখান থেকে তুমি মাস্ট চার নাম্বার কমন পাবা ইনশাআল্লাহ। হ্রস্ব দৃষ্টি দীর্ঘ দৃষ্টি এগুলো হচ্ছে মূলত চোখের সমস্যা। দেখো, মূলত আমরা কোনো জিনিস কিভাবে দেখি, আমরা কোনো জিনিস দেখি প্রথমে আলো ওই জায়গাটার মধ্যে পড়ে এবং ওই জায় ওই জায়গাটার রিফ্লেকশনটা আমাদের চোখে আসে, দেন আমরা দেখি। এখন রিফ্লেকশনটা আমাদের চোখের মধ্যে, এটা হচ্ছে আমাদের অক্ষিগুলো, এটা কি আমাদের অক্ষিগুলো। মূলত রিফ্লেকশন বা প্রতিবিম্বটা আসলে কোথায় গঠিত হয়? আমাদের চোখের রেটিনাই। কোথায়? আমাদের চোখের পেছনে রেটিনাই। এখন ওইটাকে আবার অনেক প্রসেসিং করে সোজা করা হয়, সোজা করে আমরা বেসিক্যালি ওই জিনিসটাকে দেখি। যাই হোক, ওটা অন্য আলোচনা। এখন একটা মানুষ স্বাভাবিকভাবে কদ্দূর দেখতে পারে? স্বাভাবিকভাবে মানুষের মানুষ হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ তুমি দেখবা এখানে যখন তুমি একদম আঙ্গুলের কাছাকাছি চোখ নিয়ে, আঙ্গুলটাকে একদম চোখের কাছাকাছি নিয়ে আসবে, তোমরা তুমি একটা সময় কি দেখবা? ব্লার দেখবা, ঠিক আছে? ব্লার দেখবা। একটা দূরত্ব যাওয়ার পরে তুমি এই আঙ্গুলটাকে কি দেখবা? স্পষ্ট দেখবা। অর্থাৎ ওইটা হচ্ছে তোমার নিয়ার পয়েন্ট। তুমি যেখান থেকে ব্লার দেখতেছো তার একটু পর থেকে হচ্ছে তোমার নিকট বিন্দু, পঁচিশ সেন্টিমিটার, এটা বইয়ের মধ্যে আছে। অর্থাৎ পঁচিশ সেন্টিমিটার দূরত্বের পর থেকে অসীম পর্যন্ত একটা স্বাভাবিক চোখ দেখতে পারে। আর যদি তুমি অসীম পর্যন্ত দেখতে না পারো, তার মানে তোমার চোখে সমস্যা আছে। তোমার চোখে দুই ধরনের সমস্যা থাকতে পারে। নাম্বার ওয়ান হ্রস্ব দৃষ্টি, নাম্বার টু দীর্ঘ দৃষ্টি, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া। এখন আমি আগে হ্রস্ব দৃষ্টি নিয়ে কথা বলতেছি, ব্যাপারটার মধ্যে কি কি সমস্যা হয়। সমস্যাটা যেটা হয়, তোমরা উত্তল লেন্স জানো, উত্তল লেন্স সম্পর্কে পড়ে আসছো। উত্তল লেন্স কি করে? অভিসারী করে, কোনো একটা সর মানে আলোক রশ্মিকে কি করে? মিলাই দেয়, ঠিক আছে? আলোক রশ্মিকে কি করে? মিলাই দেয়, এই যে এরকম মিলাই দেয় মানে চাপাই দেয়। আর উত্তল লেন্স কি করে? ছড়াই দেয়, কোনো জিনিসকে কি করে? ছড়াই দেয়, ঠিক আছে? কারণ আমাদের চোখের মধ্যে কিন্তু লেন্স আছে, উত্তল লেন্স আছে। এখন আলোগুলো যখন আসে আমাদের চোখের মধ্যে, স্বাভাবিকভাবে আমাদের যে স্বাভাবিক চোখগুলো আছে, মূলত ওর প্রতিবিম্বটা এখানে গঠিত হয়, এখানে গঠিত হয় এই জায়গার মধ্যে। এটা হচ্ছে স্বাভাবিক। অস্বাভাবিক যে হ্রস্ব দৃষ্টিটা আছে ওইটা কি?
হ্রস্ব দৃষ্টি মানে হচ্ছে সে সে কাছের জিনিস দেখে কিন্তু দূরের জিনিস দেখে না। সে কাছের জিনিস দেখে, কাছের জিনিস কাছের জিনিস দেখে, তাহলে দেখে না কি? দূরের জিনিস। আবার হ্রস্ব দৃষ্টির বেলায় সে দূরের জিনিস দেখে কিন্তু কাছের জিনিস দেখে না। এর কারণটা আসলে কি? কাছের জিনিস দূরের জিনিসে দেখে না কেন? দূরের জিনিসে তার প্রবলেম কি? দেখো আমি বোঝার চেষ্টা করতেছি। এটা আমাদের হচ্ছে লেন্স এবং এটা হচ্ছে আমাদের অক্ষিগোলক, ঠিক আছে? কারণ যে সমস্যাটা হয় হ্রস্ব দৃষ্টির ক্ষেত্রে, আমি এখানে আলোক রশ্মি ফেললাম, আলোক রশ্মি ফেললাম, যেটা হয় মিলার কথা ছিল এখানে, কিন্তু আসলে জিনিসটা মিলে যায় এখানে কোন একটা জায়গায়। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে হ্রস্ব দৃষ্টি কখন হয়? যদি ফোকাস দূরত্ব তুই চিনো না, এই প্রধান অক্ষ থেকে এই দূরত্বটার নাম হচ্ছে কি? ফোকাস দূরত্ব। কারণটা হচ্ছে এভাবে লিখবা, কারণ আর প্রতিকার লিখতে হবে তোমাকে। কারণ নাম্বার ওয়ান কারণ হচ্ছে ফোকাস দূরত্ব কি হয়ে যায়? কমে গেলে, কমে গেলে নাম্বার ওয়ান কারণ হ্রস্ব দৃষ্টির সমস্যা। কারণটা কি? ফোকাস দূরত্ব। দেখো ফোকাস দূরত্ব এতটুকু হওয়ার কথা ছিল না, কিন্তু কমে গেছে না দূরত্বটা। নাম্বার টু, অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলে। দেখো মিলানো মিলার কথা ছিল এখানে যাই, কিন্তু এটা এর আগেই মিলে গেছে। তাহলে তার মানে নাম্বার টু কারণ হচ্ছে অভিসারী অভিসারী ক্ষমতা কি হয়েছে? বৃদ্ধি পাইছে। অভিসারী ক্ষমতা কি হয়েছে? বৃদ্ধি পেলে, বৃদ্ধি পেলে। নাম্বার থ্রি, অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে গেলে, ঠিক আছে? অক্ষিগোলকের ব্যাসার্ধ কি হয়ে গেলে? অক্ষি গোলকের ব্যাসার্ধ কি হয়ে গেলে? বেড়ে গেলে, ঠিক আছে, বেড়ে গেলে। তাহলে এই তিনটা কারণ লিখলেই ইনাফ। এবার সমস্যা তো হইছে, সমাধান আমি কিভাবে করব? সমাধান কিভাবে করতে হবে? আমার ফোকাস দূরত্বটা বাড়াইতে হবে। দেখো একটা জিনিস, কোন লেন্সটা দূরত্ব বাড়ায়? কমন সেন্স। উত্তল লেন্স সরি অবতল লেন্স কি করে? দূরত্ব বাড়ায়। তো আমি যদি এখানের মধ্যে একটা কারণের জন্য একটা চিত্র আঁকবা, প্রতিকারের জন্য একটা চিত্র আঁকবা, এভাবে কারণ দিবা, এখানে প্রতিকারের জন্য আরেকটা চিত্র আঁকবা, ঠিক আছে? এবং এগুলো আমি মেনটেন মানে এভাবে করতেছি না, তুমি জাস্ট স্কেল দিয়ে সুন্দরভাবে মিলাই দিবা, ঠিক আছে? এটা হচ্ছে মিলাইতে কিন্তু হবে। এখন আমি যদি ভাই এখানে একটা লেন্সের ক্ষমতাও পড়াইছি, অবতল লেন্স হচ্ছে কি ক্ষমতা? Minus, minus. তো আমি যদি আলোক রশ্মিটা আমি যদি আলোক রশ্মিটা চশমার ভেতর দিয়ে অর্থাৎ অবতল লেন্সের ভেতর দিয়ে পাস করাই, তখন এটা হালকা গ্যাপ হবে, মানে হালকা ছড়াবে জিনিসটা।
হালকা কি হবে? হালকা ছড়াবে, হালকা বাঁকা হবে, ছড়াবে। হালকা কি হবে ভাইয়া? হালকা ছড়াবে, হালকা সুন্দর করে ছড়াবে। কারণ হালকা ছড়ানোর পর কারণে দূরত্বটা বেড়ে গেছে, এই জন্য জিনিসটা কোথায় মিলিত হবে? এই সুন্দর করে এখানে মিলিত হবে। তাহলে প্রতিকারটা কি? প্রতিকার হচ্ছে আমাকে কি লেন্স ইউজ করতে হবে, অবতল লেন্স ইউজ করতে হবে। একদম সিম্পল না ভাইয়া? ওকে, এবার আসি উল্টা কাহিনী, যে হ্রস্ব দৃষ্টি পড়ছি, এখন দীর্ঘ দৃষ্টি কি? দীর্ঘ দৃষ্টি কি? দীর্ঘ দৃষ্টির ক্ষেত্রে যেটা হয় উল্টা কাহিনী, সে দূরের জিনিস দেখতেছে ঠিকই, কিন্তু কাছের জিনিস সে দেখতে পারতেছে না। দীর্ঘ দৃষ্টির সমস্যাটা কি আসলে? দীর্ঘ দৃষ্টি, দীর্ঘ দৃষ্টির ক্ষেত্রে যেটা হয়, ফোকাস হচ্ছে যে ফোকাস দূরত্ব বেড়ে যায় ভাইয়া। মেলার কথা ছিল রেটিনার উপরে, ঠিক আছে, ঠিক আছে, মিলার কথা ছিল কোথায়? ঠিক আছে, রেটিনা, রেটিনার ভেতরে, হ্যাঁ, মিলে হচ্ছে রেটিনার বাইরে গিয়ে। কারণ তাইলে কি হইলো, ফোকাস দূরত্ব হওয়ার কথা ছিল এখানে, কিন্তু হয়ে গেছে এখানে, তাহলে এফ বেড়ে গেছে না? ফোকাস দূরত্ব বেড়ে গেলে, ফোকাস দূরত্ব কি হয়ে গেলে, অভিসারী ক্ষমতা কমে গেলে, অভিসারী ক্ষমতা কমে গেছে বলেই তো স্লো মিলতেছে, ঠিক আছে, এখানে মিলার কথা ছিল, মিলছে এখানে গিয়ে, তাহলে অভিসারী ক্ষমতা ক্ষমতা কি হয়ে গেলে? কমে গেলে। অক্ষিগোলকের ব্যাসার্ধ কি হয়ে গেলে? কমে গেলে, কমে গেলে হচ্ছে কি হয়, দীর্ঘ দৃষ্টির সমস্যা হয়। এখন এটার জন্য কমানো যাবে কিভাবে? ফোকাস দূরত্ব তো বেড়ে গেছে, এটা কমাবো কিভাবে? মিলাই যে দেয়, অর্থাৎ এখানে যদি আমি কি ইউজ করি, আমি যদি এখানে ভাইয়া, এখানে যদি আমি যদি আরেকটা উত্তল লেন্স ইউজ করি, তখন এই লেন্সটা কি করবে, এই লেন্সটা কি করবে বেসিক্যালি, এই লেন্সটা চাপাই দিবে, এই লেন্সটা কি দিবে, আরেকটু চাপাই দিবে, আরেকটু চাপাই দিবে, দূরত্বটা যখন চাপাই দিবে, ছোট করে দিবে, তখন কিন্তু ইজিলি জিনিসটা এখানে আসি মিলবে। তার মানে প্রতিকার হচ্ছে কি, আমার উত্তল লেন্স ইউজ করতে হবে। ধন্যবাদ।